এইটা চলবে না, এইটা চলবে না, তাহলে থাকবে কি একটা। এই একটা ওই দুইটা তিনটা সহ যদি রাখতেন তাহলে হয়তো হতো 1 কেজি, কিন্তু এই একাই হবে 1.5 কেজি। মানে ওই দুইটা ফেলায় দেওয়ার কারণে এই একটাই হবে 1.5 কেজি। তার মানে কি, আপনি ফলন বেশি পাইলেন, শেপ সাইজ ভালো পাইলেন, আবার মাঝখান থেকে আপনার গাছটাও মানে আরো পরবর্তীতে ফল দেওয়ার জন্য রেডি হইলো। কিন্তু আপনি সবই রেখে দিলেন, কিন্তু বিক্রয়ের জন্য আর একটা ফলও পাবেন না। দেখেন এই যে এইটার ক্ষেত্রেও সেম ঘটনা, আপনি এখানে 3-4টা ফল আছে, আলটিমেটলি এই ফলের একটা শেপ সাইজ ঠিক নাই, এটা একটাও ঠিক নাই। আপনি এইটা রাখেন, এটা রাখেন, দুইটা রাখেন, পেয়ে যাবেন। এই যে এটার ক্ষেত্রে এটা যদি দুইটা ফল আছে না, এই দুইটা ফল আছে, দুইটা শেপ ঠিক আছে। এই যে এখানে আসেন, এখানে একসাথে 4টা ফল আছে, এখন কোনটা নেবেন আপনি? এখন আপনি রাখে দিতে পারেন কোনটার, যেমন ওইদিকে যে এই যে এই গাছগুলো, এলে যে কয়টা হচ্ছে সে কয়টা রাখেন, সমস্যা নাই।
ওইদিকে। কিন্তু এইরকম যে এইগুলো যে সাইজগুলো, এইটা করে দিলে, এটা ভেঙে দিলে আর এইটা ভেঙে দিলে মোটামুটি এই দুইটা শেপ চলে আসে।
কিন্তু এই টাইপের, হ্যাঁ হ্যাঁ, এটা ভেঙে দিবে, এটা ভেঙে দিতে হবে, বাস। দেখছেন হয়েছে না, শেপ চলে আসছে। এখন এই ফলের শেপগুলো ঠিক হবে, সাইজ বড় হবে, আপনি পরবর্তী ফলগুলো নিতে পারবেন। এই যে এখানেও তাই, এই তিনটা ফল আছে, তিনটার মধ্যে
এখান থেকে এই যে এখন দেখা যাচ্ছে এইটা ছোট,
না ছোট না, শেপটা দেখতে হবে কোনটা শেপ সুন্দর। ওই দুইটা শেপ সুন্দর আছে, এটা কিন্তু বাঁকা, এইটা ফালায় দেন, হ্যাঁ এই দুইটা ভালো থাকলো।
আচ্ছা, সেক্ষেত্রে ওইটা। আচ্ছা
আবার দেখেন এখানে চারটেই ভালো আছে, তাহলে এখানে আমার হাত দিলাম না।
আচ্ছা আচ্ছা।
শেপটা দেখতে হবে আমার কোন শেপটা। এখানে দুইটার মধ্যে একটা ভালো একটা খারাপ, এটা ফালায় দেন, দেখেন ওটা আপনার অ্যাকুরেট পাবেন। ঠিক আছে, এইভাবে আপনি যদি একটু ইয়ে করেন, দেখা যাবে যে আপনার ফলটা কোনোটাই আর ফালায় দেওয়ার মতো হবে না। হ্যাঁ, আর যদি এগুলো সব দয়া মায়া করেন তাহলে কি হবে, আলটিমেটলি আর পরবর্তীতে ভালো ফল পাওয়া কঠিন হয়ে যাবে।